সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর বেড়ে চলা দাঙ্গা, হুমকি ও সহিংসতার জবাব দিতে বাধ্য হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি ঘোষণা করেছেন, দীর্ঘদিন ধরে সহিংসতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করা চরমপন্থী ইসরায়েলি নাগরিকদের আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে শিগগিরই মন্ত্রিসভার জরুরি বৈঠক ডাকা হবে। নেতানিয়াহু সোমবার দেওয়া বিবৃতিতে স্বীকার করেন যে পশ্চিম তীরে খুবই ছোট কিন্তু চরমপন্থী একদল ইসরায়েলি দাঙ্গাকারী নিজেদের হাতে আইন তুলে নেওয়ার চেষ্টা করছে এবং এই বিশৃঙ্খল আচরণ রাষ্ট্রের জন্য শুধু লজ্জাজনক নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। তিনি জানান, পশ্চিম তীরের দাঙ্গাকারীদের গ্রেফতারের জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে এবং তিনি ব্যক্তিগতভাবে বিষয়টি তদারকি করবেন যাতে আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত হয়। এর পাশাপাশি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎস বলেছেন, পশ্চিম তীরের সহিংসতা থামাতে আলাদা রসদ বরাদ্দ ও আর্থিক সমর্থনের সিদ্ধান্ত নেওয়া হতে পারে, যা দাঙ্গা ঠেকাতে ইসরায়েলি সরকারের ভবিষ্যৎ পরিকল্পনাকে আরও স্পষ্ট করে। কিন্তু পরিস্থিতি যে কতটা অবনতি হয়েছে তা বোঝা যায় বেতলেহেমের কাছে জাবা গ্রামে সোমবারের ঘটনায়। যীশুখ্রিস্টের জন্মস্থান বেতলেহেমের অদূরে এই গ্রামে দাঙ্গাকারীরা বাড়িঘর ও যানবাহনে আগুন ধরিয়ে দেয় এবং এর আগেও পশ্চিম তীরের সা গ্রামের ওপর একই ধরনের হামলা চালানো হয়েছে। এই বর্বর আক্রমণের পরে ফিলিস্তিনি মন্ত্রিসভা জরুরি বৈঠক করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানায়। তারা অভিযোগ করে যে ইসরায়েলি দাঙ্গাকারীরা নিয়মিত আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে এবং তাদের প্রতি ইসরায়েলি সরকার যথেষ্ট সহানুভূতিশীল আচরণ করছে, যা উত্তেজনা আরও বাড়িয়ে দিচ্ছে। কিছুক্ষণ পরেই নেতানিয়াহুর বিবৃতি আসে এবং তিনি বলেন যে চরমপন্থীদের আইনের আওতায় আনা হবে। যদিও অনেকেই প্রশ্ন তুলছেন, বাস্তবে এই প্রতিশ্রুতি কতটা কার্যকর হবে। প্রায় পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন বর্গ কিলোমিটারের পশ্চিম তীর, যেখানে বসবাস করেন প্রায় সাতাইশ লাখ ফিলিস্তিনি, বহু দশক ধরে দখল, অবরোধ, চেকপোস্ট ও দমননীতির চাপ সহ্য করছে। এই অঞ্চলই ভবিষ্যৎ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের মূল ভূখণ্ড হিসাবে দেখা হয় এবং সাম্প্রতিক সময়ে গাজায় যুদ্ধবিরতির পর আন্তর্জাতিক পর্যায়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি আবারও জোরদার হয়েছে। এরই মধ্যে প্রকাশ্যে আসে আরেকটি বড় অভিযোগ। পোল্যান্ডের একটি রাষ্ট্রায়ত্ত বিস্ফোরক উৎপাদনকারী প্রতিষ্ঠান নাইট্রোকেমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে বিভিন্ন আন্তর্জাতিক প্রো ফিলিস্তিনি সংগঠন। তাদের সদ্য প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের কাছে টিএনটি সরবরাহ করেছে এবং পরে সেই বিস্ফোরক দিয়ে তৈরি গোলা, গ্রেনেড ও বোমা
ইসরায়েলের কাছে রপ্তানি হয়। প্রতিবেদনের ভাষ্য অনুযায়ী, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো সদস্যদের মধ্যে পোল্যান্ডই একমাত্র বড় টিএনটি উৎপাদনকারী দেশ এবং যুক্তরাষ্ট্রের দেশীয় উৎপাদন না থাকায় আমদানিকৃত টিএনটির নব্বই শতাংশই আসে পোল্যান্ড থেকে। প্যালেস্টিনিয়ান ইউথ মুভমেন্টের সংগঠক নাদিয়া তান্নুস আল জাজিরাকে বলেন, এটি স্পষ্টভাবে দেখাচ্ছে যে নাইট্রোকেম এবং পোল্যান্ড সরকার বিস্ফোরক সরবরাহ চেইনের মাধ্যমে গাজায় চলমান বেসামরিক মানুষের বিপর্যয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জাতিসংঘের বিশেষজ্ঞরাও বলছেন, গাজায় বেসামরিক নাগরিকদের ওপর ব্যাপক হামলাগুলোর অনেকগুলো আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘন এবং সেগুলো থামাতে সব দেশেরই আইনি দায়িত্ব রয়েছে। এরই মধ্যে আলোচনায় উঠে আসে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের যুক্তরাষ্ট্র সফরের বিষয়টি। ওয়াশিংটনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে যুবরাজ যখন বিভিন্ন দ্বিপাক্ষিক ইস্যু নিয়ে আলোচনা করছিলেন, তখন এক সাংবাদিক দু হাজার আঠারো সালে ওয়াশিংটন পোস্টের সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ড নিয়ে প্রশ্ন করলে ট্রাম্প ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, অতিথিকে বিব্রত করতে সাংবাদিক এমন প্রশ্ন করেছেন এবং দাবি করেন যুবরাজ এই হত্যাকাণ্ড সম্পর্কে কিছুই জানতেন না। কিন্তু এই বক্তব্য দু হাজার একুশ সালে প্রকাশিত মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। সেই প্রতিবেদনে পরিষ্কারভাবে বলা হয়েছিল, সৌদি ক্রাউন প্রিন্স খাশোগিকে গ্রেফতার বা হত্যার পরিকল্পনায় অনুমোদন দিয়েছিলেন। যদিও যুবরাজ বরাবরই অভিযোগ অস্বীকার করেছেন। খাশোগির স্ত্রী হানান অ্যালাত্রো এক্সে যুবরাজের কাছে প্রকাশ্য ক্ষমা ও ক্ষতিপূরণ দাবি করেছেন। একই দিনে ট্রাম্প বলেন যে সৌদি আরব অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র এবং তারা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান পেতে পারে। এদিকে মার্কিন অর্থমন্ত্রী স্কট ব্যাসেন বলেছেন, সাম্প্রতিক ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার সময় সৌদি আরব ছিল নির্ভরযোগ্য মিত্র এবং যুক্তরাষ্ট্রের মার্কিন সামরিক পরিকল্পনায় তাদের সহযোগিতা গুরুত্বপূর্ণ ছিল। এরই মধ্যে ইউক্রেনে রাশিয়ার সমন্বিত ড্রোন ও মিসাইল হামলায় অন্তত উনিশ জন নিহত হন এবং বহু মানুষ আহত হন। ইউক্রেনের জাতীয় পুলিশের তথ্য অনুযায়ী রাশিয়া চারশো সত্তরটিরও বেশি ড্রোন এবং আটচল্লিশটি মিসাইল ব্যবহার করেছে, যা বিভিন্ন শহরে ব্যাপক ক্ষতি করেছে। লভিভ ও টেরোনোবিল শহরে জরুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে হয়েছে এবং বহুতল ভবন ধসে পড়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তুরস্ক সফরে যাওয়ার আগে বলেন, এই হামলাগুলো প্রমাণ করছে যে রাশিয়ার ওপর আন্তর্জাতিক চাপ যথেষ্ট নয়। তিনি কার্যকর নিষেধাজ্ঞা ও ইউক্রেনের জন্য আরও সামরিক সহায়তার আহ্বান জানান। অন্যদিকে পোল্যান্ডে সাম্প্রতিক রেল ব্যবস্থায় নাশকতার জেরে দান্সকে অবস্থিত রাশিয়ার কনসুলেট বন্ধ করার ঘোষণা দিয়েছে পোল্যান্ড সরকার। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সিকোরস্কি বলেন, নাশকতার ঘটনাগুলোর সঙ্গে রাশিয়ান গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করা দুই ইউক্রেনীয়কে চিহ্নিত করা হয়েছে এবং প্রয়োজনে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে জেলেন্সকির নেতৃত্বাধীন প্রতিনিধি দল তুরস্কে পৌঁছেছে, যেখানে শান্তি প্রচেষ্টা পুনরায় শুরু করার লক্ষ্যে বৈঠক হওয়ার কথা। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকাফ অংশ নেবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। জেলেন্সকির চিফ অব স্টাফ ইয়ারমাক জানান, তারা উইটকাফের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, কিন্তু অংশগ্রহণের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। পুরো আন্তর্জাতিক অঙ্গন তাই আবারও উত্তেজনায় ভরা। পশ্চিম তীরের অগ্নিগর্ভ পরিস্থিতি, গাজায় এখনও চলে যাওয়া মানবিক ধ্বংসযজ্ঞ, আন্তর্জাতিক অস্ত্র সরবরাহ ইস্যুতে পোল্যান্ডকে ঘিরে নতুন বিতর্ক, সৌদি যুবরাজকে ঘিরে পুরনো কিন্তু অসমাধিত খাশোগি হত্যার প্রশ্ন, ইউক্রেনে লাগাতার রুশ হামলা, তুরস্কে নতুন শান্তি আলোচনার সম্ভাবনা, সব মিলিয়ে পৃথিবীর রাজনীতি যেন আবার নতুন এক মোড়ে দাঁড়িয়ে। প্রতিটি দিকে আলাদাভাবে বিস্ফোরক এবং একসাথে দেখলে বোঝা যায় বৈশ্বিক স্থিতিশীলতা এখন কতটা নাজুক অবস্থায় আছে। এই মুহূর্তে আন্তর্জাতিক সমাজ চায় ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ আর শান্তি প্রতিষ্ঠার জন্য কার্যকর উদ্যোগ। কিন্তু বাস্তবতা হচ্ছে, প্রতিটি ঘটনায় আরেকটি নতুন সংকট তৈরি করছে, আর প্রতিটি সংকটই সামনে নিয়ে আসছে আরও গভীর উদ্বেগ, আরও নতুন উত্তেজনা এবং আরও কঠিন ভবিষ্যতের শঙ্কা। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ঘটনাবলী।